দীর্ঘ টালবাহানার পর অবশেষে বারাসতবাসীর জন্য এলো সুখবর 2030 সালের মধ্যেই শহরে পৌঁছে যাবে মেট্রো রেল এমনটাই জানালেন বারাসত পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জি বুধবার পুরসভা প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান সম্প্রতি মেট্রো রেল কর্তৃপক্ষ বারাসতের বিভিন্ন এলাকায় সয়েল টেস্ট করার জন্য পুরসভাকে চিঠি পাঠিয়েছে সেই চিঠিতে প্রস্তাবিত রুটের একাধিক গুরুত্বপূর্ণ স্থানের নাম উল্লেখ রয়েছে মেট্রো গত চার পাঁচ দিন আগে একটা চিঠি দিয়েছিলেন আমাদেরকে বারাসাত পৌরসভা পৌরসভার পাঁচটা জায়গায় সার্ভে এবং ইনভেস্টিগেশন করতে চাইছেন এইভাবে এই ব্যাপারে ওরা রাইটস কে দায়িত্ব দিয়েছেন রাইটস এর লোকেরাও এসেছিলেন এবং সেই ওদের সাথে কথা বলতে বলতেই জানলাম যে বারাসাতের যে পাঁচটা জায়গায় ওরা সয়েল টেস্ট করতে চাইছেন মেট্রোটা এখন মাইকেল নগর অবধি হচ্ছে আগামী ওদের প্ল্যানিং হচ্ছে গঙ্গানগর কাঠাখালের পুরোটা গ্রামের আপনার স্কাউটের মাঠের ওখান দিয়ে এসে বাদু রোড হয়ে আমাদের স্টার মলের পিছন দিয়ে এসে কেএনসি রোড হয়ে কাছারি মাঠ হয়ে তেরো নম্বর ওয়ার্ডে বর্ণালী সঙ্গে ওখান থেকে গিয়ে ওরা আমাদের লোকশেডের ওখানে গিয়ে ওদের প্রজেক্টেড প্ল্যানে সুড়ি পুকুর দেখানো আছে যেদের লাস্ট ডেস্টিনেশন কিন্তু ওরা মুখে আমাকে যেটা বলেছিলেন যে লোক সেটাই ওদের বোধ হয় পয়েন্ট সেই জন্য ওরা সয়েল টেস্ট করতে চাইছেন স্টার মলের ওখানে পি টু বাই সেভেন বিল্ডিং যেটা আছে তার পেছনে বা সামনে কোনো একটা জায়গায় ওরা করতে চাইছেন অ্যাসোসিয়েশন প্লেগ্রাউন্ড গ্রাউন্ড বারাসাত আরবিসি রোড তার মানে এই মিউনিসিপ্যালিটির পেছনে একটা জায়গায় করতে চাইছেন ব্যাংক অফ বরোদা কেন সি ওরা একটা করতে চাইছেন আমাদের রেজিস্ট্রি অফিস যেটা ডিস্ট্রিক্ট প্রাইমারি যে চেয়ারম্যানের যে অফিসটা আছে ওইখানে একটা সয়েল টেস্ট করতে চাইছেন বিসাইড কাছারি ময়দান একটা সয়েল টেস্ট করতে চাইছেন আর মনসা সুইটস বর্ণালী সংঘ মানে দ্যাট মিন্স ওয়ার্ড নাম্বার থার্টিনে ওরা সয়েল টেস্ট করতে চাইছেন মানে এইটা পেয়ে না আমার খুব আনন্দ হচ্ছিল এই কারণে এই স্বপ্নটা আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদানীতন সময়ে ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন এটা উনি দেখেছিলেন এবং সেই স্বপ্নটা আজকে বাস্তবায়িত হতে যাচ্ছে হিসেবে একদিকে যেমন আমি গর্বিত করবার অনুমতি চাইছে রাইটস কর্তৃপক্ষকে মেট্রো রেল দায়িত্ব দিয়েছেন সেই রাইটস এর পক্ষ থেকে আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং আমরা নিশ্চিত ভাবে সর্বরকম ভাবে বারাসাতের যত জনপ্রতিনিধি আছে আমরা ওদেরকে সহযোগিতা আমরা এনওসি আজকেই দেবো আমাদের সিআইসি মিটিং আছে তারপরেই আমরা ওদের মেলে এনওসি টা পাঠিয়ে দেবো এবং অত্যন্ত সাথে ওরা এই কাজটাকে সম্পন্ন দ্রুত না না কোনো রাজনৈতিক কারণে কারণে নয় হয়তো হয়তো টেকনিক্যাল কতটা আছে এখনো অব্দি যা হয়েছে এরিয়াল সার্ভে হয়েছে তাতে ড্রয়িং তৈরি হয়েছে এবার সয়েল টেস্ট হবে সয়েল কিভাবে আছে না আছে সেগুলো দেখে নিয়েই তো হবে কাজ কোনো রাজনৈতিক সিদ্ধান্ত কোনো কাজ প্রতিবন্ধকতা হতে পারে না কারণ মুখ্যমন্ত্রী এই কাজটা করে এসছিলেন যখন উনি রেলমন্ত্রী ছিলেন স্বাভাবিকভাবেই প্রজেক্ট কেন্দ্রীয় সরকারটা শেষ করতেই হবে একদম প্রিলিমিনারি স্টেজে আছে ওরা প্রজেক্টের একটা জায়গা রয়েছে এরপর নিশ্চিত ভাবেই এমপি বলুন আরো আমাদের যে স্বপ্ন মুখ্যমন্ত্রী দেখেছিলেন এমপি নিশ্চয়ই তার সাথে কথা বলবেন তার যদি কোনো ইচ্ছা থাকে তিনিও তো বারাসাত সম্পর্কে ওয়াকিবল যথেষ্ট স্বাভাবিক সেই আলোচনা স্তরে তারা নিশ্চয়ই পৌঁছে যাবেন এবং তারা করে এটা দেরি হলো বেশ কিছু মানুষের এবং প্রজেক্টের কাজও শুরু হয়েছিল বেশ কিছু নপাড়া অঞ্চলের মানুষের অধিবাসীরা তাদের একটা প্রতিবাদ ছিল হয়তো রেলের বিভিন্ন অংশের মধ্যে হয়তো তাদের যারা বর্তমানে বাড়িটাড়ি করে থাকেন সেই সময় একটা বিতর্ক হয়েছিলেন তদানীন্তনকালে বারাসাতের জেলা শাসক ছিলেন বনসল এবং এই নিয়ে একাধিকবার কথা হওয়ার পর তারপর এনক্রোচমেন্ট সরাতে উনি উদ্যোগী হন কিন্তু তদানীন্তন রেল মন্ত্রী ছিলেন মুকুল রায় জানি না তিনি কোন কারণে ওই অধিবাসীদের কথায় সম্মত হয়ে সেদিনের ওই এনক্রোচমেন্ট সরানোর যে প্রোগ্রাম ছিল সেটা বানচাল হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই বারাসাতের বুকে একটা আশঙ্কা আসে যে মেট্রো রেল হয়তো হবে না তাই অসম্ভবকে সম্ভব করলেন যিনি তার নামই ডাক্তার কাপুর চেয়ারম্যান অশ্বনী মুখার্জি আরও জানান মেট্রো প্রকল্পের অগ্রগতিতে বারাসতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ তস্তিদারের ভূমিকা প্রশংসনীয় এদিন তিনি বারাসতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ তস্তিদারের প্রশংসার কথা উল্লেখ করে জানান এবং আর আমি খুব উচ্ছ্বসিত আমাদের সাংসদের প্রতি কারণ আজ থেকে প্রায় এক মাস আগে পার্লামেন্টের ঠিক আগের সেশনটায় পার্লামেন্ট থেকেই উনি আমাকে ফোন করেছিলেন যে একটু আক্ষেপের সুর আছে ওর মুখে আমি যেটা শুনে বুঝেছিলাম তোরা তো আমাকে বুঝলি না কিন্তু দেখ আজকে আমি করে গেলাম কাউকে বলবি না আন্ডারগ্রাউন্ড সম্ভব অসম্ভবকে সম্ভব করতে পারলেন কাকুলি দস্তিদারের মতো সাংসদ বারাসাত থেকে প্রতিনিধিত্ব করছেন বলে এবং এই এলাকার মানুষকে ওকে ভোটের মাধ্যমে আশীর্বাদ করেন বলে এবং বারাসাদের মানুষ প্রচুর সুযোগ ওর কাছ থেকে পেলেন মানে আমি কথা নির্দ্বিধায় বলতে পারি মানে যেদিন পৃথিবীতেও থাকবেন না। বারাসাতের মানুষের কাছে ইতিহাস হয়ে থাকলেন ডাক্তার এবং এটা ভাবনার বাইরে এবং যখন অনেক প্রতিবন্ধকতা ছিল যখন ওপর দিয়ে হবে ঠিক করছিল রেললাইনের বিভিন্ন পাশে এনক্রোচমেন্ট ছিল আমাদের আগের বোর্ডেও আমরা চেষ্টা করেছিলাম লাইনের পাশে যে মানুষরা থাকেন তাদের কোথায় নিয়ে গিয়ে রাখব রিহ্যাবিলিয়েট করতে হবে এবং স্বাভাবিক একটা মানে অপ্রতিরোধ জয় ডক্টর কাকুলি ঘোষ অস্তিদারের বারাসাতের মানুষ এবং তার সংসদীয় এলাকার মানুষের জন্য তাই আমরা বারাসাত পৌরসভা পক্ষ থেকে সমস্ত কাউন্সিলার দলমত নির্বিশেষে ওকে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি